কলেজ, এই বিয়ানীবাজার সরকারি কলেজ আমাদের এই মান ইজ্জত, আমাদেরই সব। আমরা চাই এই বিয়ানীবাজার সরকারি কলেজে কেউ যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করুক, এটা আমরা চাই না।
বিয়ানীবাজারে ছাত্রদলের নেতৃত্বে নবীনবরণ অনুষ্ঠান সম্পন্ন। আজ সকালে বিয়ানীবাজার উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের উদ্যোগে একটি বিশেষ নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিয়ানীবাজার বিএনপির সকল শাখার নেতৃবৃন্দ নবীনদের আন্তরিকতার সাথে বরণ করে নেন। অনুষ্ঠানটি আরও সাফল্যমণ্ডিত করতে ছাত্রদল নেতা এ বি এস এম সাইদের নেতৃত্বে একটি বর্ণাঢ্য মিছিল কলেজ ক্যাম্পাস পর্যন্ত নিয়ে যাওয়া হয়।
বিয়ানীবাজার উপজেলা পৌর এবং কলেজ ছাত্রদলের যৌথ উদ্যোগে আজকের এই নবীনবরণ অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে আমার ফ্রেন্ড সার্কেল বা আমার ছোট ভাই যারা রয়েছে তাদেরকে একসাথে নিয়ে এবং এছাড়াও বিয়ানীবাজারের বিভিন্ন ইউনিট, বিভিন্ন গ্রুপের নেতৃবৃন্দের নেতৃত্বে অন্যান্য জায়গা থেকেও যার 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 নিজ অবস্থান থেকে বিয়ানীবাজার সরকারি কলেজে ধীরে ধীরে সবাই আমরা একসাথে তারপর জমা হব। তারপরে আমরা বিয়ানীবাজার সরকারি কলেজে কলেজ থেকে একসাথে আমরা আহ বড় পরিসরে মিছিল বের করবো ইনশাআল্লাহ।
ছাত্রদলের অন্যান্য ইউনিট থেকেও খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা কলেজ ক্যাম্পাসে এসে যোগদান করেন। বিএনপি ছাত্রদলের এই মিছিলকে ঘিরে নবীনদের উজ্জীবিত করতে আয়োজন করা হয় একটি বিশাল সমাবেশ।
মিছিলে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব শহীদুল ইসলাম ও আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। এছাড়াও মিছিলে সক্রিয় ছিলেন ছাত্রদলের নেতারা হাসান ফয়েজ, আহসান হাবিব, রাজন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আমরা বিশাল মিছিল এবং ক্যাম্পাসে অবস্থান করে আমরা বিয়ানীবাজার সরকারি কলেজকে একটি সন্ত্রাসমুক্ত একটি ক্যাম্পাস গড়ে তোলার জন্য আজকের এই আমাদের আয়োজন। আপনারা সবাই জানেন, দীর্ঘ সতেরোটি বৎসর এই ক্যাম্পাসে অনেক সন্ত্রাস, চাঁদাবাজ এবং সন্ত্রাসী কার্যক্রম হয়েছে। আমরা সব সময় এর প্রতিবাদ করে এসেছি এবং আমরা ভবিষ্যতেও আমরা আগামীতে নতুন সাধারণ শিক্ষার্থী এবং সব সব শ্রেণীর ছাত্র ছাত্রছাত্রী সবাইকে নিয়ে আমরা একটি সুন্দর ক্যাম্পাস করতে চাই।
এই আলোচনা সভা এবং আমাদের র্যালি র্যালি সম্পূর্ণ সফল করার জন্য আমাদের সর্বস্তরের নেতাকর্মীদের এবং সর্বস্তরের স্টুডেন্ট, সাধারণ শিক্ষার্থী, স্টুডেন্ট সবকে সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং নবাগত নবাগত ছাত্রছাত্রীদের জন্য আমি তাদের আগামী ভবিষ্যৎ আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকে এই বিয়ানীবাজার সরকারি কলেজে ওরিয়েন্টেশন ক্লাস, আমরা নতুন যে ছাত্র যারা আছে তারা তারা সবাইকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আর এই বিয়ানীবাজার সরকারি কলেজে আগে যে বিশৃঙ্খলা আছে এটুকু থেকে আমরা সবাই এই দায়িত্বশীল যারা আছে আমরা সবার কাছে একটাই অনুরোধ, এই বিয়ানীবাজার সরকারি কলেজে কোনো সন্ত্রাস যে কলেজে আসতে না পারে এই ব্যাপারে আমরা সবাই চিন্তা করতে হবে। আমরা কলেজ এই বিয়ানীবাজার সরকারি কলেজে আমাদের এই মান ইজ্জত আমাদেরই সব। আমরা চাই এই বিয়ানীবাজার সরকারি কলেজে কেউ যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করুক এটা আমরা চাই না। এই কলেজে আমাদের ভাই বোন সবাই লেখাপড়া করতে আসবে, তাদের এই সুন্দর সুশৃঙ্খল ভাবে এই কলেজটি আমরা যেভাবে এগিয়ে নেওয়া যাওয়া লাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তা নিয়ে এগিয়ে যাবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনারা এখন দেখেন, বিগত পাঁচ তারিখের পর থেকে ক্যাম্পাসে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড নেই এবং বিয়ানীবাজার শান্তিপ্রিয় এলাকা, এই এলাকায় সাধারণ শিক্ষার্থীরাও প্রমাণ দিয়েছে যে ছাত্রদলের রাজনীতি এবং ছাত্রদল সুশৃঙ্খল একটি সংগঠন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে বিয়ানীবাজারবাসীকে, বিয়ানীবাজার সরকারি কলেজের ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানিয়েছে। আমি সর্বোপরি আপনাদের সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা যেন সবসময় সত্য এবং ন্যায়ের পক্ষ থেকে আমাদের আজকের মতো সবসময় আমাদের আজকে সহযোগিতা করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
অনুষ্ঠানটি সফলভাবে পরিচালিত হওয়ায় বিয়ানীবাজারের ছাত্রদলের শক্তি এবং উদ্যমতা আবারও প্রকাশিত হয়েছে। সুমাইয়া জান্নাত, Pulse Tv.